Hello viewers, welcome to my Rai Internet YouTube channel. আর আমি বিশ্বনাথকে চলে এসেছি pm kisan সম্মান নিধির একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো যে সমস্ত কৃষকেরা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির টাকা পান তাদের কিন্তু ষোলোতম কিস্তির টাকা খুব তাড়াতাড়ি কিন্তু দিয়ে দেওয়া হবে এবং কবে আপনারা এই ষোলোতম কিস্তির টাকাটি পাবেন সেটা কিন্তু আপনাদেরকে সেই ডেটটি আজকে আমি জানিয়ে দেবো। তার সাথে সাথে যে সমস্ত কৃষকেরা আগে টাকা পেতেন কিন্তু এই মুহূর্তে আপনাদের টাকাটি পাওয়া বন্ধ আছে, তারাও এইবারে ষোলোতম কিস্তির টাকা সহ পুরনো যে টাকাগুলি আপনারা পাননি সেগুলো আপনারা পাবেন কিনা সেটাও আজকের আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির যে প্রকল্পটি আছে সেটাতে আপনারা কিন্তু বছরে বারো হাজার টাকা করে পান। সেক্ষেত্রে আপনাদের এই ষোলোতম কিস্তির টাকাটি আপনারা পাবেন কিনা সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। কিভাবে আপনারা জানবেন যে আপনাদের অ্যাকাউন্টে এই ষোলোতম কিস্তির টাকাটি ঢুকবে কিনা, তো তার আগে আমি জানিয়ে দেবো যে এই ষোলোতম কিস্তির টাকাটি আপনারা কবে পাবেন। তো আজকের আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো এই যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির ষোলোতম কিস্তির টাকাটি পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের সমস্ত রাজ্যে কিন্তু এই টাকাটি একই সঙ্গে কিন্তু ওই তারিখে কিন্তু ঢুকবে। সেটা কবে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি এবং এই ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, কেননা এই ষোলোতম কিস্তির টাকাটি আপনারা এবার পাবেন কিনা সেই পদ্ধতিটিও আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা সেইভাবে জেনে নেবেন যে এই ষোলোতম কিস্তির টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে কিনা। তো তার আগে একটি ইনফরমেশন দিয়ে দিই, যে সমস্ত কৃষকের পনেরোতম কিস্তির টাকা পর্যন্ত আপনারা অনেকের ঢোকেনি তাদেরকে কিন্তু আমি আগেই আগের একটি ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম বা বলে দিয়েছিলাম যে আপনারা কি করবেন বা আপনাদের কি করতে হবে সেটা আমি আরেকবার বলে দিচ্ছি। যদি আপনাদের টাকা পনেরোতম কিস্তির টাকা পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে ঢোকেনি সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ডিবিটি লিঙ্ক অবশ্যই করাতে হবে এবং যদি কারোর জয়েন্ট অ্যাকাউন্ট থাকে সেটাতে কিন্তু হবে না, নতুন করে আপনাদের কিন্তু অ্যাকাউন্ট আবার ওপেন করতে হবে। তো এবার আপনাদেরকে আমি জানিয়ে দিই কিভাবে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং কবে আপনাদের হচ্ছে এই ষোলোতম কিস্তির টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটি হলো P M Kisan dot gov dot in. তো এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। আসলে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন Honourable Prime Minister will release the sixteen installment of P M Kisan scheme on twenty eight February two thousand twenty four. অর্থাৎ আপনাদের কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির ষোলোতম ইনস্টলমেন্টের টাকাটি কিন্তু আগামী আগামী ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ ষোলো দুই দু হাজার চব্বিশ তারিখ আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ষোলোতম কিস্তির টাকাটি কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তার সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে জানবেন বা কিভাবে দেখবেন যে এই ষোলোতম ইনস্টলমেন্টের টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে কিনা। তো তার আগে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দিই যে এই ষোলোতম কিস্তির টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে কিনা সেটা জানতে হলে কিন্তু এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যে রেজিস্ট্রেশন নম্বরটি আছে সেই রেজিস্ট্রেশন নম্বর ধরে কিন্তু আপনাদেরকে চেক করতে হবে। সেই রেজিস্ট্রেশন নাম্বারটি আপনারা কিভাবে পাবেন না, এই অফিসিয়াল ওয়েবসাইটের একটু নিচের দিকে স্ক্রল করে আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নো your status. এই নো your স্ট্যাটাসে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। নো your স্ট্যাটাসে ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনারা যে এই যে রেজিস্ট্রেশন নাম্বারটি এখান থেকে জেনে নেবেন। এখানে লেখা আছে নো your registration number. এই নো your registration নাম্বারে আপনারা কিন্তু ক্লিক করে দেবেন। নো your registration নাম্বারে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বাই, প্রথমে আছে মোবাইল নাম্বার, তারপরে আছে আধার নাম্বার। তো আপনাদের কিন্তু আমি দেখিয়ে দেবো আধার নাম্বারের মাধ্যমে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন নম্বরটি জানতে পারবেন। তো আধার নাম্বারের পাশে যে এই যে বক্সটি আছে এই বক্সটিতে আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা কিন্তু এখানে আধার নম্বরটি আপনাদের লিখে দেবেন। এখানে যে আধার নম্বরটি আছে প্রথমেই আপনার আধার নম্বরটি এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে আমার আধার নম্বরটি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচার কোডটি এখানে আপনারা বসিয়ে দেবেন। তো ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই পাশে যে গেট মোবাইল, এই গেট মোবাইলে এখানে আপনারা ক্লিক করে দেবেন। এই গেট মোবাইল নম্বরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফোনে কিন্তু একটি ছ সংখ্যার এস এম এস যাবে। তো আপনারা কিন্তু এখানে এই এন্টার ওটিপি, তো এই বক্সটিতে আপনারা কিন্তু ওটিপি নম্বরটি দিয়ে দেবেন। তো আমি এখানে আমার মোবাইলে ছ সংখ্যা ওটিপিটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু এই গেট ডিটেলসে আপনারা ক্লিক করবেন। গেট ডিটেলসে ক্লিক করলে আপনাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন নম্বর এবং নেম দেখাবে। তো আপনারা এই রেজিস্ট্রেশন নম্বরটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, নিয়ে এখানে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে বা আপনারা এই নম্বরটি কোথাও লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এরপরে আপনাদের অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্কটি আছে কিনা। তো বন্ধুরা, আপনাদেরকে আগেই বলেছি যে প্রধানমন্ত্রীর ষোলোতম কিস্তির টাকা পেতে হলে আপনাদের কিন্তু অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক থাকতে হবে। সেক্ষেত্রে আপনারা জানবেন কি করে এই মুহূর্তে আপনাদের অ্যাকাউন্টে এই ডিবিটি লিঙ্কটি আছে কিনা। তো আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদেরকে বলে দিচ্ছি P F M S dot N I C dot in. এছাড়াও আমার এই ভিডিও ডেসক্রিপশানে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সরাসরিও ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পাবলিক ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ পি এফ এম এস। তো এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন Track DBT details, অর্থাৎ আপনাদের যে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে আপনাদের যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়, সেক্ষেত্রে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে আপনাদের অ্যাকাউন্টে এই মুহূর্তে ডিবিটি লিঙ্কটি করা আছে কিনা। তো আপনারা এই Track ডিবিটি ডিটেলসে ক্লিক করে দেবেন। ডিবিটি ডিটেলসে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন D B T status of beneficiary and payment details. তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি। তো এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে কটি স্কিম চালু আছে সেই কটি স্কিমের নাম এখানে আপনারা পরপর করে দেখতে পাবেন। আপনারা প্রথমে কিন্তু এই দু নম্বরেই দেখতে পাচ্ছেন pm kisan. তো যেহেতু আপনাদের আমি পিএম কিষানের ক্ষেত্রে এই ডিবিটি লিঙ্কটি করা আছে কিনা সেটা আপনাদেরকে দেখাবো, সেক্ষেত্রে আপনারা এখানে এই পিএম কিষানে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে ডিবিটি স্ট্যাটাস। তো ডিবিটি স্ট্যাটাস এখানে আপনারা দুটি অপশান পাবেন, বেনিফিশিয়ারি ভ্যালিডেশন এবং পেমেন্ট। তো আপনাদের এই পেমেন্টের মাধ্যমে দেখিয়ে দেবো যে আপনারা এই অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক আছে কিনা সেটা জেনে নেবেন। তো তারপরে আপনারা এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে এন্টার বেনিফিশিয়ারি কোড এবং এন্টার অ্যাপ্লিকেশান আইডি। তো আপনাদের কিন্তু এই অ্যাপ্লিকেশান আইডি দিয়েই আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা জানবেন যে আপনাদের অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্কটি আছে কিনা। এই অ্যাপ্লিকেশান আইডি বলতে আপনাদের একটু আগে দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা এই pm kisan সম্মান নিধির যে রেজিস্ট্রেশন নাম্বারটা কিভাবে পাবেন। ওই রেজিস্ট্রেশন নাম্বারটি আপনারা যে লিখে রেখেছেন বা কেউ কপি করে রেখেছেন সেটা এখানে টাইপ করে দেবেন বা পেস্ট করে দেবেন। তো আমি এখানে অ্যাপ্লিকেশান আইডিটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে what verification, তো এখানে যে ক্যাপচার কোডটি আছে এই ক্যাপচার কোডটি এখানে আপনারা দিয়ে দেবেন। তো আমি এখানে এই ক্যাপচার কোডটি দিয়ে দিলাম। ক্যাপচার কোডটি দিয়ে দেওয়ার পরে তার ঠিক নিচে আছে দেখতে পাচ্ছেন যে সার্চ অপশান, এই সার্চ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট ডিটেলস। তো পেমেন্ট ডিটেলসে আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের application I D, beneficiary name, beneficiary code এবং এজেন্সি কোড এবং আপনাদের অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে সেটাও অ্যামাউন্টটাও দেখতে পাবেন। এবারে এখানে হচ্ছে ভ্যালিডেট স্ট্যাটাস, এখানে ভ্যালিডেট বলে আপনারা দেখতে পাবেন। তো এইভাবে আপনারা দেখে নেবেন। যদি এরকম একটি অপশান আপনাদের সামনে শো করায় পেমেন্ট ডিটেলসটা, তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনারা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই ডিবিটি লিঙ্কটি হয়ে আছে। সেক্ষেত্রে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই অবশ্যই আপনাদের তাহলে এই ষোলোতম ইনস্টলমেন্টের টাকা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে ষোলোতম ইনস্টলমেন্টের টাকা আগামী আঠাশে ফেব্রুয়ারি যে অ্যাকাউন্টে ঢোকার কথা আছে সেই টাকাটি কিন্তু আপনাদের অ্যাকাউন্টে অবশ্যই অবশ্যই ক্রেডিট হয়ে যাবে। তো আপনাদের এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানটা আমি দিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।